এখানে ডাল নিয়েছি আমি, খিচুড়ি রান্না করব তার জন্য। আর এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি। এখানে চাল নিয়েছি, আর মটরশুঁটি আর সিমের বিচি। আর এখানে মশলা করে নিয়েছি আদা, রসুন, জিরা আর ধনে গুঁড়া, হলুদ, মরিচ, লবণ, এলাচ ফল, গোলমরিচ, লবঙ্গ, ডালচিনি, তেজপাতা সব একসাথে করে নিয়েছি। আর এখানে আপনারা ভাবতে পারেন যে অসময় আমি এটা কোথায় পেলাম। তা আমি হালকা ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম এই সিমির বিচি আর মটরশুঁটি, তো সেটা দিয়েই আমি আজকে খিচুড়ি রান্না করব। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি রসুন, পেঁয়াজটা আর কাঁচামরিচটা দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি মশলাটা দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে নেব। মশলাটা কষিয়ে নিয়ে আমি চালটা দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি চালটা দিয়ে দিলাম। এখানে আমি নেড়ে দিব সুন্দর করে। আমি এখানে মটরশুঁটিটা দিয়ে দিব, আর সিমের বিচিটাও দিয়ে দিব। আমার চালটা এখানে ভাজা হয়ে গেছে, তো আমি রাইস কুকারের ভিতর দিয়ে দিব। পানি গরম দিয়েছি আগে রাইস কুকারের ভিতরে, তো তার ভিতরে ঢেলে দিব। এখানে আমি রাইস কুকারের ভিতর দিয়ে দিলাম।
তো আমার মুরগির মাংস রান্না হয়ে গেছে, মুরগির মাংসটা আর সবশেষ হচ্ছে ডিম ভুনাটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীকাল দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।